আপা গো, আপা, ও আপা, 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 কত টাকা কত পয়সা
ওরে আল্লাহ,
দেন না গো,
অকারণে চলে যায় আপা, তাই না?
কিছু দেন না আপা, কিছু দেন না আপা,
আরে চুপ করেন, কি দিব?
আপা,
আশ্চর্য তো।
কিছু দেন আমাদেরকে, আমাদেরকে একটু দেন।
আপা আমার একটু দেন।
আরে বাবা, আপনারা তিনজন একসঙ্গে কথা বললে আমি কার কথা শুনবো?
আপা, ওদের কথা শুনবেন না। আপা গো, আমি অন্ধ মানুষ, এই চোখে দেখি না, এই চোখে হালকা হালকা দেখি। আমার কথা শোনেন আপা।
এই আপা, আপা
আচ্ছা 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 আচ্ছা,
আপা হ্যাঁ, আর কত শুনুন, আর কত শুনুন না, আমি মগলে আইছি আপা।
ওয়েট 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 ওয়েট,
আপা আমারে দেন, ওদের কথা শুনেন না, আমার দেন, দেন দেন।
দূরে সরেন, দূরে সরেন, দূরে সরেন, প্লিজ প্লিজ প্লিজ।
আপা গো, আমার চোখ অন্ধ, কিছু দেখি না আপা।
আচ্ছা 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 আচ্ছা, ভাই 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 ভাই, আমারে কিছু বলতে দেন।
জি আপা বলেন।
আপনারা আপনারা তিনজনে যদি একসাথে কান্না শুরু করে দেন আমি কেমনে বুঝবো যে কার দুঃখ কি?
আপা গো, আমার যে দুঃখ আপনার মাথা থেকে বুক না পা পর্যন্ত শেষ হবে না আপা, আমার এত দুঃখ।
আচ্ছা ভাই, আপনার দুঃখ আপনার কাছেই রাখেন।
আপা আমার সবচেয়ে বড় দুঃখ আপা, আমি দুঃখ কি করবো, আমার মুখে দিয়ে কথা বলে না আপা, বড় দুঃখ দেন আপা, এই মগের মধ্যে দেন আপা। আপা
আপা গো, আমার কেউ নাই আপনি ছাড়া, আপা আমারে দেন গো আপা, দেন না।
আপনাদের দুঃখের কথা শুনতে শুনতে আমার কাছে মনে হচ্ছে আমি দুঃখের সাগরে ভাসতেছি। দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, ভিক্ষা আমার কাছে চাচ্ছেন? আপনাদের চোখের সমস্যা আছে নাকি বলেন তো?
আপা আমার এই চোখে একটুখানি সমস্যা, তবে এই চোখটাই মোটামুটি দেখি।
আচ্ছা,
আপনারা একদম নায়িকা শাবনূরের মতো লাগতেছে।
ও আচ্ছা আচ্ছা, আমি আমি একটা ভালো কথা বলি, ভালো পরামর্শ দেই ভাইয়া, প্লিজ।
জি
আপা আমার চোখে কোনো সমস্যা নাই আপা, আমি আপনার একেবারে ওই যে ইন্ডিয়ার কি নামই ও জুজালা জুজালার মধ্যে দেই আপা।
আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। আমি নিজে আমি যে অনেক
আরে সাবানের মতো দেখা পারে।
আমি যে অনেক সুন্দর এটা আমি ভালো করে জানি। আমি একটা ভালো পরামর্শ আপনাদেরকে দেই, একটু একটু মনোযোগ সহকারে শুনেন প্লিজ, একটা মিনিট।
জি জি জি।
কার কাছে আপনারা ভিক্ষা চাবেন জানেন?
কার কাছে আপা?
যে লোকটা অনেক লম্বা, ভুঁড়ি আছে, মোটা, মাথায় টাক, তার কাছে অনেক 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 টাকা।
লম্বা, বুড়ি আছে, মোটা, মাথায় টাক। ও
আমার মতো মতো একটা চিকন চাকন একটা খাটমের কাছে টাকা তো পয়সা থাকবে? আমার তো কিছুই না, আমি তো নিজেই ফকির।
ও
ফকির না হলে কি আমি রাস্তায় হেঁটে হেঁটে যাই?
আপা, আপা আপনি সত্যি সত্যি ফকির?
আপা
হ্যাঁ, কিছু টাকা দেন, আমি রিক্সা করে বাসায় চলে যাই।
এই কান্ত যে, আচ্ছা আপনি আল্লাহর কিরে, আপনি কি ফকির?
ছি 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 ছি, নাউজুবিল্লাহ, নাও, মুখের কথা বিশ্বাস করেন না।
না এবার বুঝতে পারছি। তবে আপা আপনার একটু লিঙ্গের সমস্যা আছে, মানে আপনি ফকির না, আপনি হচ্ছেন ফকিরনি। আপনার কাছে যেহেতু টাকা পয়সা নেই, তাহলে এক কাজ করেন আপা, আপনি আমার এই হাতটা ধরেন, ধরেন ধরেন,
চলেন চলেন আমাদের সাথে চলেন,
আপনি কি বলতে চাচ্ছেন?
না এই হাতটা ধরেন, তারপরে করছি, একটু ধরেন ধরেন
ধরেন ধরেন ধরেন আপা।
ধরেন ধরেন আপা।
ধরেন ধরেন।
বললাম।
এই যাত্রা ধরছেন না, এইবার আমাদের সাথে গান গাইতে গাইতে চলেন, দেখবেন আপনি আর গরিব থাকবেন না।
চলেন।
কত টাকা কত পয়সা অকারণে চলে যায়।
কত পয়সা
আগে টাকা দেন, আমি আজকে বাসায় যাই, যে ডিসিশন নেই আমি আপনাদের সাথে একসাথে কাজ করব কিনা।
আপা এই যে রূপটা দেখতেছেন না, এইটা কিন্তু আপনাকে অরিজিনাল রূপ না, এটা হচ্ছে সাজা রূপ। আমাদের অরিজিনাল রূপ আমাদের ফ্ল্যাট বাড়িতে গেলেই বুঝবেন, তাই না?
ফেলাট বাড়ি?
আর একটা কথা কি জানেন আপা, আমরা তিনজন আনম্যারিড, কেউ বিবাহ করে নাই, নিশ্চয়ই আপনি করেন নাই।
আমি বিবাহিত, আমার আমার তিনটা স্বামী আছে, তিনটা বাচ্চা আছে।
তাতে করে
ওরে আল্লাহ!
আপা, আপা গো! মোস্তফা রাস্তা দিয়া হাইটা যায়, বাজান গো, ও বাজান, কিছু দান খয়রাত করেন গো বাজান,
কিছু দান আমাদের কিছু দান করেন,
চলেন বাজার।
আমরা কানা।
আমি এত ঢাকা শহরে এত ফকির দেখছি, কোনোদিন মগ নিয়া ভিক্ষা করতে দেখি নাই, কারণটা কি?
কাকা আমি কারণটা বলতেছি কাকা, এই যে ওনারা ধরেন পেটে ভিক্ষা করে, রাস্তা দিয়ে একটা যদি দুষ্ট পোলাবাইন থাকে তাহলে থাবা মেরে দিতে সহজ হয়, কিন্তু আমার এখানে যদি ভিক্ষা করি না, আমার এখানে যদি হাত দেন আমি ঠাসকা হাতটা ধরে দিতে পারুম, এই কারণে মগ লইছি কাকা।
হ্যাঁ তাই এত বুদ্ধি ভিক্ষা করা লাগে।
কাকু, ও কাকু, শুধু এটা না, এই যখন পানি পিপাসা লাগে তখন এই মগের পানি খাই, আবার অনেক সময় প্রকৃতির কাজ সারার জন্য এই কাজটাও লাগে।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ,
কাকু, কাকু এই চোখে কিচ্ছু দেখি না কাকু, কিছু দেন।
দেন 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 কাকু, আমাদেরকে দেন না কিছু,
কাকু
কি যন্ত্রণা পড়লাম ঢাকা শহরে।
দেন না।
কাকু আপনি ডাইনে বামে তাকান কাকু, দিয়ে দেন।
দেন কাকু, এইখানে দেন, এখানে দেন, এখানে দেন, এখানে দেন, এখানে দেন।
কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, কানা ফকিরের দান করিলে আখিরাতে কাকু আমি অন্ধ মানুষ দেখে আমারে ফাঁকি দিল।
না না আর দরকার নাই।